হাতের মাঝখানে পয়েন্ট, এটা কিডনির পয়েন্ট রয়েছে। যাদের কিডনির সমস্যা আছে তারা এই পয়েন্টে দুই হাতেই রয়েছে। এই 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 হাতটা এইভাবে হাত দিয়ে চেপে চেপে কিডনির এই পয়েন্টে প্রেশার করবেন, কিছুটা হালকা করে দেবেন, মিনিমাম 1 মিনিট, মিনিমাম 1 মিনিট করবেন। তারপর আপনি 2 মিনিট বা 3 মিনিট পর্যন্ত করতে পারেন, ধীরে ধীরে করতে পারেন, এমনি করবেন। যাদের কোনো সমস্যা নেই তারাও করবেন এবং প্রতিটা পয়েন্ট দুই হাতেই করবেন। এই হাতে এই আরও কী কী সমস্যা দূর হবে? রক্তে ইউরিক অ্যাসিড বাড়লে, কোমরের ব্যথা, পায়ের পাতা ফুলে গেলে, ক্যান্সারের জন্য, চোখের নিচে দাগ হলে, গেটে বাত, টাইফয়েড, বিছানায় প্রস্রাব করা, ভয় পেলে, আমাদের মূত্র যদি হলুদ হয়ে যায় সেক্ষেত্রেও করতে পারেন, এবং জ্বালা হলে করতে, পাথরের জ্বালা হলেও করতে পারেন। এতগুলো সমস্যা সমাধান রয়েছে একটি মাত্র পয়েন্টে। এটা অবশ্যই অবশ্যই প্রতিদিন করবেন।